নমস্কার, আমি স্বপন। EVM নিউজে রোগ মুক্তি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় সেটা হচ্ছে চিকেন পক্স। যে সামার ডিজিজগুলো রয়েছে সেই সামার ডিজিজ নিয়ে আমরা ইতিমধ্যেই ডক্টর শান্তনু ঘোষকে পেয়েছি, বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক আমাদের মধ্যে রয়েছেন। শান্তনু বাবুর কাছ থেকে আমরা এর আগের দিনও আলোচনা আমরা পেয়েছি যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে হিট স্ট্রোক নিয়ে আলোচনা করেছিলাম। দর্শক বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা বহু দর্শক সেটার মতামত দিয়েছেন, আপনারা আমরা সে সমস্ত মতামত ডাক্তারবাবুর কাছে পাঠিয়েও দিয়েছি। যারা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে চান, এই ব্যাপারে তার উপদেশ নিতে চান, তার সঙ্গে পরামর্শ গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার রয়েছেন শান্তনু ঘোষ, ডক্টর শান্তনু ঘোষের সঙ্গে আপনারা যোগাযোগ সরাসরি ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যাতে ডক্টর শান্তনু ঘোষের সঙ্গে আপনারা কথা বলে নিতে পারেন। আজকে আমরা যে মূল আলোচনায় চলে আসবো, চিকেন পক্স। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি এই চিকেন পক্স নিয়ে আমাদের দর্শকদের বহু জিজ্ঞাসা রয়েছে, তাদের অনেক কোয়ারিজ রয়েছে, অনেক অজানা বিষয় আমরা একটু জেনে নেবো আজকে চিকেন পক্স নিয়ে আমাদের আজকের মূল আলোচনা। আমি ডাক্তারবাবুর কাছে সরাসরি বলবো, ডাক্তারবাবু চিকেন পক্স এই ব্যাপারে আপনি একটু আলোকপাত করুন। বহু আমাদের দর্শক বন্ধু রয়েছেন এবং আমরা সকলেও এই ব্যাপারটা সম্পর্কে আমাদের অতটা হওয়ার পরে বুঝতে পারি যে কিছু একটা হলো, এটা তো হলো, এর জন্য ওষুধ খেতে হবে, কিন্তু আসলে এর মূল উৎস কোথায়, কেন হয়, এখান থেকে এটা না হওয়ার জন্য আগে থেকে আমাদের কি প্রিকশন কিছু নেওয়া যেতে পারে কিনা, তার কোনো ব্যবস্থা আছে কিনা হোমিওপ্যাথিতে, এই গোটা বিষয়টা নিয়ে আমরা আলোচনায় থাকবো। আপনি আগে আমাদের চিকেন পক্স সম্পর্কে আমাদের দর্শকদের একটা প্রাথমিক ধারণা দিন।
চিকেন পক্স হচ্ছে একটা ভাইরাল ইনফেকশন, যে কোনো ইনফেকশনের মতনই এটাই একটা ইনফেকশন। এইটার ভেরিসিলা ভাইরাস বলে একরকম ভাইরাস আছে, সেই ভাইরাস থেকে এই জিনিসটা আসে। এই সামার সিজনে বা গরমকালে এইটা বেশি দেখা যায়। আগে এটা নাম ছিল বসন্ত, কিন্তু বসন্ত যে রোগটা সেটাকে বলে হচ্ছে স্মল পক্স, সেটা অলরেডি ইরেডিকেট হয়ে গেছে,
মানে স্মল পক্স আর আমাদের দেশে নেই।
নেই, সারা পৃথিবীতে নেই।
আচ্ছা
চিকেন পক্স যেটা আছে, চিকেন পক্স আমরা পাই, চিকেন পক্স অতটা ভিরুলেন্ট নয়, অতটা ক্ষতিকারক নয়। কি হয় চিকেন পক্সে? চিকেন পক্সে জিনিসটা যেটা দেখা যায় সেটা হচ্ছে জ্বর হবে প্রথমে, গা হাত পা একটু ব্যথা হবে, তারপর শরীরে র্যাশ বেরোবে। র্যাশটা এমনভাবে বেরোবে যেটা একটা ছোট দানা থেকে আরম্ভ করে ফোসকার মতো হয়ে যায়। এবার ফোসকা হয়ে গেল, ফোসকা হয়ে যাওয়ার পর তারপর সেটা যখন ফাটার মুখে আসছে বা ফাটছে তখন কিন্তু একটা চুলকুনি শুরু হয়।
আচ্ছা, এই ফোসকার মধ্যে কি জল জাতীয় কিছু থাকছে?
এইবার ফোসকার মধ্যে তো জল থাকছে, তো এবার কি হচ্ছে, কিভাবে ছোঁয়াছুঁয়িটা হচ্ছে,
আচ্ছা, আচ্ছা, এটা ছোঁয়াচে।
এটা ছোঁয়াছুঁয়ি।
আচ্ছা,
তা এটা কি করে হচ্ছে, যে একটা লোক হাঁটছে বা একটা বাচ্চা হাঁটছে বা সেখান থেকে চলে যাচ্ছে বা যে ক্রাশটা উঠছে সেই ক্রাশ থেকে আসছে, এইভাবে ট্রান্সমিট করে। এবার দেখা যাচ্ছে যে আমরা কি কি স্টেজে পাচ্ছি। প্রথম দিকে কি হয়, প্রথম দিন একদিন কি দুদিন একটা জ্বর আসে, 100, 100, অনেক ক্ষেত্রে 101ও পর্যন্ত পেয়ে গেছে। তারপর কি হয়, জ্বরটা যে নামছে, নামার সঙ্গে সঙ্গে কিন্তু র্যাশগুলো বেরোয়। এইবার যে কোনো যখনই র্যাশগুলো বেরোচ্ছে, যখনই জ্বর হচ্ছে, জ্বরের একটা কমন জিনিস হচ্ছে যে খিদে চলে যাচ্ছে, গা হাত পায়ে ব্যথা হচ্ছে। একটা যে কোনো ভাইরাল ফিভারে যে লক্ষণগুলো পাওয়া যায় সবকটাই আমরা ওখানে পাচ্ছি। পার্টিকুলারলি আমি এখানে পাচ্ছি ক্যারেক্টার অফ র্যাশ, যে র্যাশটা আমি এখানে দেখতে পাচ্ছি সেই র্যাশটা কিন্তু দেখলেই আমরা বুঝতে পারছি এটা চিকেন পক্স। এবার এই যে চিকেন পক্সটা হলো, চিকেন পক্সটা কিন্তু বিরাট কিন্তু আমাদের কষ্টদায়ক নয়। যদি এখানে দেখা যায়, খুব রেয়ার কেসে পাওয়া যায় যে ভাইরেমিয়া, ভাইরেমিয়া অর্থাৎ ভাইরাসটা শরীরের মধ্যে আবার বাড়ছে, আবার বাড়ছে, তখন কিন্তু একটা কমপ্লিকেশন অ্যারাইজ করে। আদারওয়াইজ এটা 2 সপ্তাহের মধ্যেই কিন্তু সাবসাইড করে যায়। এখানে আমরা কি ম্যানেজমেন্ট দিতে পারি?
আপনি ম্যানেজমেন্টে আসার আগে আপনাকে প্রশ্ন, আপনি বললেন শুরুতে জ্বর হবে, তা আমার যে জ্বর হলো সেই জ্বরটা যে চিকেন পক্সের কারণে হচ্ছে এটা কি আমি বুঝতে পারছি নাকি আমি প্রথমে বোঝার কোনো সুযোগ নেই?
প্রথমে বোঝা যাচ্ছে না, প্রথমে কিন্তু যে মুহূর্তে আমার র্যাশটা বেরোলো, জ্বরটা আমার সাবসাইড করলো, ফোসকার মতো আমি যখনই দেখতে পাচ্ছি তখনই আমি কিন্তু ডায়াগনোস করছি ওটা চিকেন পক্স।
আচ্ছা, এখানে জ্বরের কি এরকম কোনো সিমটমস থাকছে যে 105, 4, 5 এরকম উঠে যাচ্ছে, প্রচন্ড কাঁপুনি দিয়ে জ্বর আসছে, এরকম কি কোনো কিছু সিমটমস থাকে?
সব সময় যে এখানে কাঁপুনি দেবে তা নয়, জ্বরটা 100, 102 অব্দি উঠতে পারে,
জ্বরটা কতটা উঠতে পারে? আচ্ছা, 101, 2 এর মধ্যে, মানে কন্ট্রোলে থাকছে জ্বরটা।
কন্ট্রোলে থাকছে,
আচ্ছা, তারপরেই র্যাশটা বেরোয়।
তারপরেই র্যাশটা বেরোচ্ছে, একদিন পরই বেরোচ্ছে।
এটা কতদিন পর, জ্বরের ঠিক কতদিনের মাথায়?
মানে আজকে জ্বর হলো, কালকে আমার র্যাশ বেরোচ্ছে।
একদিন পরে জ্বরটা। আচ্ছা, তখন আমি কনফার্ম হলাম যে এরকম একটা চিকেন পক্সের মতো হচ্ছে। এইটা যখন আমি কনফার্ম হলাম, আমি কি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবো নাকি ম্যানেজমেন্টটা নেবো?
ভাইরাল এইসব ডিজিজে যা দেখা যায়, ট্রিটমেন্ট করুন না করুন এটা সাবসাইড করবে।
আচ্ছা,
তাহলে আমার ট্রিটমেন্টটা দরকার কেন? আমি যে সাফারিংটা এই টাইম পিরিয়ডের মধ্যে যে সাফার, প্রায় 2 সপ্তাহের মধ্যে যে টাইম পিরিয়ডটা থাকছে, এই টাইম পিরিয়ডে যে আমার যে সাফারিংটা হচ্ছে সেই সাফারিংটা আমি কমাবো, ওটাকে যতটা মিনিমাইজ করা যায়, সেই মিনিমাইজ করার জন্যেই কিন্তু আমার ট্রিটমেন্টের দরকার।
প্রায় দু সপ্তাহ, প্রায় 2 সপ্তাহ ওটাকে মিনিমাইজ করার জন্য। আচ্ছা,
তা নাহলে আমাদের কষ্ট ভোগ করতে হবে।
তাহলে প্রথম ম্যানেজমেন্টটা কি থাকবে, তারপর আমরা মেডিসিনে আসবো।
এখানেও ম্যানেজমেন্ট বলতে তাকে জল খেতে হবে এক নম্বর।
জল কি বেশি, খুব বেশি, মানে স্বাভাবিকের থেকে বেশি
যে কোনো ভাইরাল ফিভার জল খেতে হবে, জলটা প্রযোজ্য। কেন জল খেতে হবে? যত ফ্রি র্যাডিক্যালস আছে আমাদের শরীর থেকে তত তাড়াতাড়ি ওয়াশ আউট হয়ে বেরিয়ে যাবে, এইটা একটা।
দ্রুত বেরোতে,
আর কি করতে হবে? তার যে ডায়েটটা কিন্তু ব্লান্ড ডায়েট। আগে আমাদের মা কাকিমারা বলতেন যে মাছ খাবে না, মাংস খাবে না, এইগুলো বলতেন। কেন বলতেন? তার পিছনে তার লজিক আছে যে এইগুলো খাবে না। কারণটা হচ্ছে একটাই, যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম খুব উইক হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা হজম করতে পারছি না।
তখন উইক হয়ে যাচ্ছে,
তা হজম করতে পারছি না বলেই কিন্তু আমরা রিচ খাবার আমরা অ্যাভয়েড করছি। আমরা যদি একদম সাদা মাটা খাই, এই কটা
মানে তেল থাকছে না।
তেল থাকছে, এইটা কারণ। কিন্তু এবার যদি আপনি যদি হালকা হালকা খুব হালকা তেলে আপনি করছেন একটা টেস্টের জন্য, একটা বাচ্চা তার চিকেন পক্স হয়েছে, সে মুখে এমনি তার জ্বর হয়েছে বলে সে টেস্ট পাচ্ছে না, খাচ্ছে না, তারপর যদি তাকে যদি কোনোভাবে না খাওয়ানো হয় সে তো আরো উইক হয়ে যাবে, তো তাকে তো খাওয়াতে হবে। আমি যদি পাঁঠার মাংস খাওয়াবো না, কিন্তু আমি যদি একটা মাগুর মাছ যদি খাওয়াই কোনো অসুবিধে নেই। আমি যদি চিকেন স্টুটুকু খাওয়াই তাহলে তো কোনো অসুবিধে নেই, কারণ এগুলো ইজিলি ডাইজেস্টেবল,
হুম হুম হুম।
সেই জন্য আমরা এটা করছি। এরপর কি কি করতে হবে না, আমাদের যে দেখতে হবে যে এই জায়গায় আমরা কি কি ভাবে কি পদ্ধতিতে আমরা ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট করতে গেলে এখানে অনেক
আচ্ছা, রোগীকে কি এখানে আলাদা করে রাখতে হবে?
অবশ্যই আইসোলেশন দরকার, আইসোলেশন দরকার।
আইসোলেশন দরকার।
আইসোলেশন হলে কি হবে,
পরিবারের লোকজন তখন কি করবে? যদি ছোট মানে তারা গরিব পরিবার হয় তখন তারা কি করবে?
দেখুন মা তো সন্তানকে ছেড়ে থাকতে পারে না, মা তো সন্তানের কাছে থাকবেই, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ট্রান্সমিট হয়, কিন্তু পরিবার তাকে সেপারেট রুমে রাখতে হবে।
হুম হুম আচ্ছা, এর বাইরে কোনো প্রিকশন নেই।
এটা না, না, তাকে সেপারেট রুমে রাখতে হবে, কারণ যাতে যাতে ছোঁয়াছুঁয়ি না হয়, সেই জন্যই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে আমরা দেখতাম গ্রামগঞ্জে এই ধরনের হলে মশারি টশারি খাটিয়ে তাদেরকে ঘরে রেখে গায়ে কাপড় টাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতো, এরকম দেখেছি আমরা।
না, মশারি এটা তো আর মশা কামড় থেকে হচ্ছে না, সুতরাং এখানে এই কনসেপ্টটা ভুল কনসেপ্ট।
আচ্ছা
এটা একদম ভাইরাল ইনফেকশন, এটার সঙ্গে মশারির কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
হ্যাঁ, গায়ে কাপড় দিয়ে রাখতো বা এই ব্যাপারটা, সেটা একটা ইয়ে আছে যে শরীর থেকে যে ক্রাশটা উঠছে সেই ক্রাশ থেকে যদি যায়, বা ধরুন সে যদি হাঁচে, মুখটা খোলা থাকে। এখন নয় আমাদের মাস্ক বেরিয়েছে, সবকিছু বেরিয়েছে, আগে তো এসব ছিল না।
হুম।
সুতরাং তখনকার পদ্ধতি ওই রকম পদ্ধতি, এখনকার পদ্ধতি এইরকম পদ্ধতি।
তো এক্ষেত্রে মেডিসিন কি, মানে মেডিসিনটা কি আছে? আপনি বললেন যে এটা একটা ম্যানেজমেন্টের মধ্যে থাকতে হবে, ম্যানেজমেন্ট নিয়ে আপনি আলোচনাও করলেন, আইসোলেশন দরকার, তার পাশাপাশি আপনি বললেন যে সেখানে তাকে বেশি পরিমাণ জল খাওয়াতে হবে, রুগী যাতে বেশি পরিমাণ জল খায়। মেডিসিনটা কি নেবে তারা,
আর একটা জিনিস বললেছি, নারিশিং ফুড,
সেটা কি একটু ক্লিয়ারলি বলুন।
high calorie nourishing food বলতে যে আমি তো তখন তো এগরোল খাওয়াবো না, আমি তখন কি খাওয়াবো?
হুম
যে খাদ্যে আমার পুষ্টি আছে, পুষ্টিজনিত খাদ্য, এবং সেই খাদ্য যে খাদ্য কোনো রিচ নয়, ইজিলি ডাইজেস্টেবল, সহজে হজম করতে পারে।
হুম। আচ্ছা, ফল খেতে পারবে এই সময় দাঁড়িয়ে?
অবশ্যই ফল খেতে পারে, অবশ্যই ফল খেতে পারে।
ফল খেতে পারছে।
আর ওষুধের ব্যাপারে বলি, ওষুধ অনেক ওষুধ আছে, Rhus tox, Scrophularia nodosa, sorry Rhus tox, Sarcina P, তারপর ভেরিসিলা, ম্যালেন্ড্রিনাম, প্রচুর ওষুধ আছে, দেয়া যেতে পারে। লক্ষণ যা আসবে সেই লক্ষণের ভিত্তিতে আমাদের ওষুধ দিতে হবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে আপনারা মানে কোনো রোগী ক্রিটিক্যাল হচ্ছে এইরকম কোনো এক্সপিরিয়েন্স আপনার আছে? মানে আপনি দেখেছেন কোনো রোগীকে যে এইটা থেকে একটা ক্রিটিক্যাল জায়গায় চলে গেছে,
আমি একটু আগে যেটা বলেছি যে ভাইরেমিয়া যদি হয়, ভাইরেমিয়া কি কি সেন্সে কথাটা বলছি, আমার জ্বরটা কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে, আবার একদিন পর দেখলাম যে জ্বরটা বেড়ে যাচ্ছে, রিল্যাপস করছে।
রিল্যাপস করলো?
যে কোনো ভাইরাল ডিজিজ কমপ্লিকেশন হচ্ছে কোনো না কোনো অর্গানকে এফেক্ট করতে পারে, কোনো অর্গানকে এফেক্ট করতে পারে।
আচ্ছা
কোথায় করবে, কি করবে কিচ্ছু বলা যায় না।
আচ্ছা,
এর কমপ্লিকেশন তার হার্টেও আসতে পারে, কিডনিতেও আসতে পারে, কিন্তু সাধারণত এইসব এখন যা আমাদের ট্রিটমেন্ট হয়ে গেছে, আমরা যেরকমভাবে দেখি তাতে কিন্তু এগুলো হয় না, প্রায় নেগলিজিবল, এখন ইজিলি ট্যাকেল করা যায়।
সিনিয়র সিটিজেনরাও কি এতে আক্রান্ত হতে পারে? সম্ভাবনা আছে 60 ঊর্ধ্ব মানুষ যারা?
সাধারণত এগুলো বাচ্চাদেরতেই হয়, বড়দের এই জায়গাটা দেখা যায় না।
হুম। কেন, কারণটা কি বড়দের আক্রমণ?
এদের ইমিউনিটি তৈরি হয়ে গেছে, এদের ইমিউনিটি তৈরি হয়ে গেছে।
আচ্ছা।
তবে আমি যে জীবনে পাইনি তা নয়, আমি একটা কি দুটো কেস এরকম পেয়েছি 60-এর রেটে, খুব রেয়ার। আর একটা জিনিস উল্লেখ করি যে চিকেন পক্স ভ্যাকসিন দেয়া হয় প্রিভেন্টিভ হিসেবে।
হুম।
চিকেন পক্স ভ্যাকসিন দেয়া মানেই যে তার চিকেন পক্স হবে না তা নয়। আমার জীবনে কিন্তু অনেক কেস পেয়েছি যেগুলো কিন্তু চিকেন পক্স ভ্যাকসিনেটেড করা হয়েছে, অথচ তার চিকেন পক্স হয়েছে।
আচ্ছা
ক্ষেত্র বিশেষে এরকমও পেয়েছি যে চিকেন পক্সটা হয়েছে কিন্তু অত ভিরুলেন্টলি হয়নি, সেই জায়গাটাও পর্যন্ত আমি পেয়েছি।
আচ্ছা
কিন্তু এর মানে এই নয় যে চিকেন পক্স হয়েছে বলে হবে না। আরেকটা জিনিস বলে রাখি, কারোর যদি একবার চিকেন পক্স হয়ে যায় তাহলে কিন্তু তার সারা জীবনে চিকেন পক্স হওয়ার সম্ভাবনাটা অনেক কম,
আচ্ছা, মানে এটা যদি একবার হয় সেকেন্ড টাইম হওয়ার চান্সেস কম থাকে। সেকেন্ড টাইম হয়েছে এরকম কেউ আছে? এরকম কখনো দেখা গেছে কোনো রোগীকে?
খুব রেয়ার এক আধটা পাওয়া যায়।
তাতে সমস্যা কি হতে পারে?
তাদের যে সাফারিংটা আগের সাফারিং এর মতো অতটা ভিরুলেন্ট হয় না, কারণ তাদের অলরেডি ইমিউনিটি তৈরি হয়ে
আচ্ছা, একটা ইমিউনিটি তৈরি হয়ে যায় শরীরের মধ্যে, ওর সঙ্গে লড়াই করে শরীরে একটা ইমিউনিটি তৈরি হয়ে গেছে।
ইমিউনিটি
বেশ, আমরা আজকে চিকেন পক্স নিয়ে আলাদা করে চিকেন পক্সের ক্ষেত্রে আমরা সমস্ত বিষয়টাই দেখলাম, জানলাম। আচ্ছা ডাক্তারবাবু, শেষ যে বিষয়টা আমার একটু জানার, যে এই চিকেন পক্সটা হয়ে গেল, 14 দিন পরে সে একটা রিকভারির দিকে গেল, এর এফেক্টটা কতদিন থাকে শরীরের মধ্যে?
শরীরের মধ্যে সাধারণত দুর্বল ভাবটা বেশ কিছুদিন থাকে, আস্তে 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 খাবার খেতে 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 ঠিক তৈরি হয়ে যায়।
আচ্ছা, এটা মোটামুটি এক মাসের মতো একটা ব্যাপার।
এক মাসে ম্যাক্সিমাম এক মাস, ম্যাক্সিমাম এক মাস, এক মাসও যায় না। আমার পেশেন্টদের দেখেছি 2 সপ্তাহ পর তারা ইউজুয়ালি স্কুল কলেজ জয়েন করে যায়।
তারা কি সেই সময় থেকেই, তখন তো শরীরটা উইক হয়ে থাকে, তখন থেকে ওরা রিচ খাবারটা খাওয়া শুরু করে দিতে পারবে?
না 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 না, রিচ খাবারটা আমি বলি যে অন্তত এক মাস পর খেতে, কারণ তার সিস্টেমটাকে তো অ্যাডাপ্ট করতে হবে নর্মাল সিস্টেমে আসবার জন্য। তাদের তো সিস্টেমটা তো কমজোরি হয়েছে,
হুম।
এই আসতে গেলে একটা ফেজ দিতে হয়, তাতে ন্যাচারাল প্রসেসেই ঠিক হয়ে যায়।
আমরা শুনে নিলাম চিকেন পক্স নিয়ে অনেক অজানা কথা ডাক্তারবাবুর কাছ থেকে শুনে নিলাম ডক্টর শান্তনু ঘোষ। এরপরেও যদি কারোর কোনো বিষয়ে জানার থাকে বা এই বিষয়ে কোনো সমস্যায় পড়েছেন বা বাড়িতে কেউ চিকেন পক্সে আক্রান্ত হয়েছেন, ডক্টর শান্তনু ঘোষের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডক্টর শান্তনু ঘোষের সঙ্গে কথা বলে আপনারা আপনাদের সমস্যার কথা তাকে সরাসরি জানিয়ে সেখান থেকে সুরাহা পেতে পারেন যে কিভাবে আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন এই রোগ মুক্তি অনুষ্ঠানে। আমরা এর পরের এপিসোডে থাকবো ফুড পয়জনিং, সানবার্ন আর হিট র্যাশেস নিয়ে। আপনারা নজর রাখবেন EVM নিউজের পর্দায় রোগ মুক্তির এই অনুষ্ঠানে পরের এপিসোডের জন্য। আজ এ পর্যন্তই, আপাতত বিদায় নিচ্ছি। আমি স্বপন, আমার সঙ্গে ডক্টর শান্তনু ঘোষ। নমস্কার।